অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এশিয়া কাপের সুপার ফোরে নিশ্চিত করেছেন বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এবং আজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার সুপার ফোরের প্রথম ম্যাচ রয়েছে, যেখানটায় কোন দলটা জয়লাভ করবে তা জানিয়ে দিল একটি জ্যোতিষী বিড়াল। দর্শক শ্রোতা বন্ধু, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান মধ্যকার ম্যাচটিতে আফগানিস্তান পরাজিত জয়লাভ করেছেন এবং শ্রীলঙ্কা জয়লাভ করে বাংলাদেশকে নিয়ে এশিয়া কাপের সুপার ফোরের দল নিশ্চিত করেছে। আজ বাংলাদেশ সময় 8টা 30 মিনিটে ভেন্যু দুবাই ক্রিকেট স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হবে। অবাক কাণ্ড করে দেখিয়ে দিল এক জ্যোতিষী বিড়াল। দর্শক শ্রোতা বন্ধু, জ্যোতিষী বিড়ালের সামনে দুইটি পাত্রে খাবার রাখা ছিল, একটিতে বাংলাদেশের পতাকা এবং অপরটিতে শ্রীলঙ্কার পতাকা। সো বাংলাদেশের পতাকায় বিড়ালটি মুখ দেন। এশিয়া কাপের সকল ধরনের ম্যাচ লাইভ স্কোরবোর্ড সহ আমাদের চ্যানেল থেকে দেখতে পারবেন।